শুরু হতে যাচ্ছে Indian Premier League T20 IPL 2025। তো আপনি হয়তো এখন চাচ্ছেন আপনার হাতে থাকা ফোনের মাধ্যমে আইপিএল 2025-এর সবকটি ম্যাচ সরাসরি দেখার জন্য। তো আপনাকে আমি ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়াই আইপিএল 2025-এর সবকটি ম্যাচ সরাসরি আপনার হাতে থাকা ফোনের মাধ্যমে কিভাবে দেখবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি আইপিএল 2025-এর সবকটি ম্যাচ আপনার ফোনে সরাসরি দেখতে পাবেন। সরাসরি ম্যাচ দেখার জন্য কি করবেন, প্রথমে আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর প্লে স্টোরের হোম পেজে নিচে ডান দিকে দেখবেন সার্চ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন উপরে দেখবেন সার্চ বক্স চলে আসবে, এখানে ক্লিক করবেন। বক্সে ক্লিক করার পর এখানে লিখবেন আপনি এখানে TOFFEE এটা লিখে চার্জ দেবেন, টফি। এটা লিখে চার্জ দেওয়ার পর দেখবেন টফি অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আইপিএল 2025-এর সবকটি ম্যাচ সরাসরি আপনার ফোনে দেখতে পাবেন। তো এখানে আরেকটি বিষয় বলে নিচ্ছি, বিষয়টি হচ্ছে আপনারা হয়তো আইপিএল 2025-এর সবকটি ম্যাচ সরাসরি অনেকে হয়তো কোনো রকম টাকা পয়সা খরচ না করে দেখতে চাচ্ছেন। তা আপনারা যারা বিনা পয়সায় দেখতে চাচ্ছেন আপনারা ধরে চাইলে ভিডিওটি কেটে দিতে পারেন, কেননা আমি আপনাকে যে অ্যাপ্লিকেশনটি দেখাচ্ছি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে অল্প কিছু টাকা খরচ করতে হবে। তো আপনি যদি টাকা খরচ করতে না চান, এমনি দেখতে চান, তাহলে আপনি ভিডিওটি কেটে দিতে পারেন। আর আপনি যদি কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো রকম সমস্যা ছাড়া ভালোভাবে দেখতে চান সরাসরি আইপিএল 2025-এর ম্যাচ, তাহলে আপনি ভিডিওটি দেখতে পারেন। তো আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। তো আমি ওপেনে ক্লিক করলাম, করার পর একটু অপেক্ষা করতে হবে। দেখবেন আপনাকে অ্যাপ্লিকেশনটি হোম পেজে এরকম নিয়ে আসবে। আসার পর আপনি এই অ্যাপ্লিকেশনের নোটিফিকেশনটি নেওয়ার জন্য আপনি অ্যালাউতে ক্লিক করে দিতে পারেন। তো আমি অ্যালাউতে ক্লিক করে দিলাম। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে হোম পেজে দেখা যাচ্ছে এখানে ইমেজ রয়েছে, যেহেতু আপনার প্রথম ম্যাচের ইমেজ এখানে দেখা যাচ্ছে আইপিএল এর। তো এখানে আপনি দেখার জন্য কি করবেন, এখানে অ্যাপ্লিকেশনটি হোম পেজে দেখবেন এই যে বাম দিকে লেখা রয়েছে আইপিএল লাইভ, আপনি এখানে ক্লিক করবেন। প্রথমবার এখানে ক্লিক করলে এখানে আপনাকে একটি নাম্বার দিয়ে সাইন ইন বা সাইন আপ করে নিতে বলা হবে। তো আপনি এখানে বক্সে একটি নাম্বার দিয়ে দেবেন। তো আমি এখানে বক্সে একটি নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারটা আমি পেস্ট করে দিলাম। এখানে পেস্ট করে দেওয়ার পর আপনি যে কোনো একটা নাম্বার এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে নিচে কন্টিনিউ এখানে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ এখানে ক্লিক করে দেওয়ার পর আমার সিমটি ফোনের যেহেতু রয়েছে এখানে ওটিপি কোডটি অটোমেটিক বসে যাবে। দেখুন এখানে আপনার একটি কোড চাইবে, আপনার সিমটি অন্য জায়গায় থাকে, কোডটি এখানে বসিয়ে দিয়ে কন্টিনিউতে ক্লিক করলে হয়ে যাবে। তো আমার এখানে যেহেতু প্রথমবার এখানে আমি এসেছি, তো আমি নাম্বারটি দিয়ে দিলাম, কোডটি দিলাম। দেওয়ার পর এখানে একটা নাম দিতে বলা হচ্ছে, তো আমি একটা নাম এখানে দিয়ে দিলাম। আপনি একটা নাম এখানে দিয়ে দিবেন, আমি দিলাম। দিয়ে এখানে গেট স্টার্ট এখানে ক্লিক করে দিলাম।
গেট স্টার্ট এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন এরকম আসবে। আসার পর এই যে দেখুন এখানে নিচে আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম এখানে অল্প কিছু টাকা খরচ করে আপনাকে সরাসরি দেখতে হবে ম্যাচ, প্রতিটা ম্যাচ আইপিএল এর। তো দেখার জন্য কি করবেন, এখানে নিচে দেখুন লেখা রয়েছে ডান দিকে বিটি, মানে একটা টাকার অপশন রয়েছে, মানে একদিনের জন্য আপনার 20 টাকা। এখানে একদিনের জন্য 20 টাকা এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখানে আরেকটা অফার আসবে। দেখুন এখানে আপনি একদিনের জন্য 20 টাকা এবং 7 দিনের জন্য আপনি 50 টাকা এখানে প্যাকেজ রয়েছে এবং এখানে মানে কয়েকটা প্যাকেজ রয়েছে। তো এখানে আপনি আইপিএল এর পাশাপাশি পিএসএলও দেখতে পারবেন। এখানে দেখুন লেখা রয়েছে আইপিএল প্লাস পিএসএল, আপনি সরাসরি দেখতে পারবেন আপনি যদি এই অফারগুলো নেন। তো আপনি এখান থেকে যে অফারটা নিতে চান অফারটার উপর ক্লিক করবেন। আমি যেমন ধরুন 7 দিন এটা নিতে যাচ্ছি 50 টাকার, আমি এটার উপর ক্লিক করলাম। এটার উপর ক্লিক করার পর এখানে দেখুন আপনি বিকাশ বা কার্ডের মাধ্যমে যে কোনো একটা মাধ্যমে দিতে পারবেন। তো আপনি যেটার মাধ্যমে দিতে চান সেটার উপর ক্লিক করবেন। যদি আমি ধরুন বিকাশের মাধ্যমে দিতে চাই, বিকাশ এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এখানে আরেকটি অপশন চলে আসবে, এরকম আসবে। আসার পর নিচে এখানে যদি ডান দিকে দেখুন লেখা রয়েছে দেখবেন পে নাও, পে নাওতে যদি ক্লিক করে দিই এখানে আরেকটি অপশন চলে আসবে। তো আরেকটি অপশন আসার পর এখানে বিকাশ নাম্বারটি দিতে হবে, দিয়ে কন্টিনিউতে ক্লিক করে তারপর বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড, তারপর একটি ভেরিফিকেশন কোড আসতে পারে, কোডটি দিলেই বাস এখানে আপনার দেখা যাচ্ছে প্যাকেজটি নেওয়া হবে। প্যাকেজটি নেওয়া হয়ে গেলে আপনি এখানে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি IPL 2025 সবকটি ম্যাচ, মানে আপনি যতদিন জন্য প্যাকেজ এখানে নেবেন ততদিন এখানে সরাসরি দেখতে পারবেন আপনার হাতাকা ফোনের মাধ্যমে। আরেকটি অ্যাপ্লিকেশন আপনাকে দেখাচ্ছি, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি IPL 2025-এর সবকটি ম্যাচ সরাসরি আপনার ফোনে দেখতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনি প্লে স্টোরে যাবেন, আপনার ফোনের প্লে স্টোরে আসার পর সেম ডান দিকে সার্চ অপশনে ক্লিক করবেন। করার পর এখানে সার্চ বক্সে ক্লিক করবেন। করার পর এখানে লিখবেন টি স্পেস এস, এতটুকু দেখলে এখানে দেখবেন উপরে লেখা চলে আসবে টি স্পোর্টস অ্যাপস। এটি লিখে চার্জ দিলে দেখবেন এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তারপর এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সব কয়টি ম্যাচ সরাসরি দেখার জন্য অবশ্যই আপনাকে অল্প কিছু টাকা দিয়ে সাবস্ক্রিপশন কিনে নিতে হবে। আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন এরকম আসবে। তো আপনি অ্যালাউতে ক্লিক করে দেবেন। অ্যালাউতে ক্লিক করে দিলে এখানে তারপর এরকম আসবে। আসার পর গেট স্টার্ট এখানে ক্লিক করবেন, কন্টিনিউ, বাস এখানে সাইনিং এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে আপনার একটি জিমেল অ্যাকাউন্ট বা আপনার একটি ফেসবুক অ্যাকাউন্ট বা একটি নাম্বার দিয়ে আপনাকে সাইন ইন করে নিতে হবে। তো আমি একটি নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। তো আমি নাম্বারটি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে নিচে দেখুন ওটিপি লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিলাম।
এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে অ্যাক্টিভ, এখানে ক্লিক করে দিলাম। নাম্বার বা একটা জিমেল অ্যাকাউন্ট বা আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে অ্যাপসটি সাইন ইন করে নেওয়ার পর আপনি এখানে অ্যাপসটির হোম পেজে আসবেন। আসার পর এখানে দেখবেন লেখা রয়েছে আইপিএল লাইভ। আপনি এখানে লোগোর উপর যদি ক্লিক করেন, ক্লিক করার পর আপনি এখানে বিভিন্ন অফার দেখতে পারবেন, একদিনের জন্য, এক মাসের জন্য, 7 দিনের জন্য, 3 দিনের জন্য এখানে আপনি অফার দেখতে পাবেন। আপনি যে অফারটা নিতে চান অফারটার এখানে যদি আপনি এখানে চিহ্নের উপর যদি ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে কন্টিনিউতে ক্লিক করলে দেখবেন এখানে পেমেন্ট দেওয়ার অপশন চলে আসবে। তো পেমেন্ট আপনি যেভাবে দিতে চান, বিকাশ, নগদ যেভাবে দিতে চান সেটা সিলেক্ট করবেন। করার পর আপনি বাস পেমেন্টটা দিলে এখানে প্যাক নেওয়া হয়ে যাবে। নেওয়া হয়ে যাওয়ার পর আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এখানে আপনি IPL 2025 সবকটি ম্যাচ সরাসরি দেখতে পারবেন আপনার হাতাকা ফোনের মাধ্যমে।